মহিলাদের কাজে কর্মে নানা নিষেধাজ্ঞার পর এবার সৌদি নিষেধাজ্ঞা মহিলাদের আকর্ষণীয় চোখের ওপর। এ সপ্তাহ হতে কার্যকর হওয়া নতুন সৌদি আইনে দেশের কোনো মহিলার আকর্ষণীয় চোখ থাকলে তা ঢেকে রাখতে হবে। সৌদি সরকার ক্রমেই মহিলাদের উপর অমানবিক হয়ে উঠেছেন। সারা বিশ্ব মহিলাদের নানা রকম সুযোগ সুবিধা দিয়ে থাকলেও সৌদি সরকার একের পর এক আইন করে মহিলাদের অন্ধকার জগতে ঠেলে দিচ্ছেন। অন্তত মানবাধিকার সংগঠনগুলো এমনই ভাবছে। মহিলাদের সুন্দর চোখ এতদিন অনেক পুরুষের কাছে এক আকর্ষণীয় বিষয় ছিল। সেই চোখের উপর কড়া নজর দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। আর তাই তারা নির্দেশনা জারি করেছেন, এখন থেকে কোনো আকর্ষণীয় চোখ খোলা রাখা যাবে না। অর্থাৎ বোরকার সঙ্গে এতদিন যে চোখ বের করে রাখা হতো, এখন থেকে তা ঢেকে রাখতে হবে। যাদের আকর্ষণীয় চোখ রয়েছে তাদের পুরো মুখমণ্ডলও ঢেকে বাইরে বের হতে হবে। সৌদি আরবের মহিলাদের চলতি সপ্তাহ হতে কার্যকর হয়েছে এ আইন। নতুন এ সৌদি আইনে বলা হয়েছে, দেশের কোনো মহিলার আকর্ষণীয় চোখ থাকলে তা এখন থেকে ঢেকে রাখতে হবে। নতুন এ আইনের কারণ হিসেবে বলা হয়েছে, মহিলাদের আকর্ষণীয় চোখ পুরুষদের বিপথে চালনা করছে, যার প্রভাব পড়েছে সমাজের বিভিন্ন স্তরে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, কোন চোখ আকর্ষণীয় আর কোন চোখ আকর্ষণীয় নয়, সেটা কিভাবে নির্ধারণ হবে? প্রথমে ঠিক হয়েছিল চোখে মেকআপ করলে অথবা কাজল পরলে তাকে আকর্ষণীয় চোখ হিসেবে ধরা হবে, কিন্তু তাতেও মুশকিল। অনেক মহিলার চোখ থাকে যা মেকআপ কিংবা কাজল না পরলেও খুব আকর্ষণীয়, তাহলে কি হবে? অবশ্য সে বিষয়টি পরিষ্কার জানা যায়নি, তবে নিয়মটা কার্যকর করা হয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।